নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ
ইলিশ মাছের পাতলা ঝোল বেগুন দিয়ে। আসলে এই রেসিপিটি অনেক সহজে করা যায়, কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আমি প্রথমে সকালবেলা উঠে আমার ছেলেকে একটু দুধের সাথে হরলিক্স গুলিয়ে দিচ্ছিলাম। ও সকালবেলা কিছু খেতে চায় না, তাই ভাবলাম দেখি হরলিক্সটা খায় নাকি। এরপর আমি এখানে গোল গোল করে বেগুন আলু কুটে সেগুলো ধুয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম তেলে। এরপরে গরম তেলে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছিলাম। ওদিকে আমি মাছটাও ধুয়ে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে একটু আদা বাটা, জিরে বাটা, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ হলুদ দিয়ে একটু হালকা মতো বেগুনগুলো সাইডে রেখে একটু ভেজে নেব। পরে সেগুলো একসাথে মিক্সড করে আর কিছু সময় একটু ভেজে নেবো। এই যে ভাজা হয়ে গেলে এরপরে বেশি জল দেবো না, কারণ বেশি জল দিলে বেগুনটা বেশি ভাজা তো গলে যাবে। এরপরে যখন এরকম উতরে আসবে তখন মাছগুলো দিয়ে দেবো। আমি মাছগুলো ভাজিনি, কারণ ভাজলে আসল স্বাদটা চলে যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন অনেকটাই হয়ে আসবে তখন 4-5টা কাঁচামরিচ আপনারা চিড়ে উপরে দিয়ে দেবেন, তাহলে কাঁচামরিচের একটা আলাদা ফ্লেভার আছে, খেতে অনেক সুস্বাদু হয়। এরপরে এই যে দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি।
আপনারা লবণটা একটু টেস্ট করে নেবেন। এরপর আমি একটু বরবটি আর আলু ভেজে নিচ্ছিলাম, কারণ শুধু এক তরকারি দিয়ে তো ভালো খাওয়া যায় না। এই যে দেখুন, এরপর গরম গরম ভাতের সাথে তরকারি আর ভাজি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এরপর আমরা সন্ধ্যার দিকে একটু বাইরে থেকে ওর বাবা আরও বাইরে গিয়েছিল, একটু খাবার এনেছিল, তাই খেয়েছিলাম। এই যে দেখুন, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।